ভোট তো হচ্ছে একটা আমানত, তো আমানত তো খেয়ানত করা যাবে না।
আমি আমার জায়গা থেকে ভোট দিতে পারিনি, সেই আক্ষেপটা আমার মধ্যে এখনো রয়েছে।
নতজানু পররাষ্ট্রনীতি আমরা কামনা করি না।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচনকে ঘিরে তরুণেরা কি ভাবছে জানতে আছি আজ আমরা পঞ্চগড় এক আসনে। প্রথম ভোটার হিসাবে জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলছি এই আসনেরই বিভিন্ন শ্রেণী পেশার তরুণদের সঙ্গে।
প্রথমবার ভোটার হতে পেরে আমি খুবই আনন্দিত এবং উৎসাহিত। নাগরিক দায়িত্ব পালনের এটাই আমার প্রথম সুযোগ, তাই আমি খুবই উৎসাহিত। দেশের ভবিষ্যৎ গঠনে আমার এই অংশগ্রহণ আমাকে আরো দায়িত্বশীল দায়িত্বশীল করেছে।
আসলে একজন এমপির যেটা হওয়া উচিত যে জনবান্ধব হওয়া উচিত, কারণ একজন এমপি যদি আমাদের জনগণের কষ্ট বুঝতে না পারে, বছরে যদি তাকে আমরা একবারও না পাই, তাহলে সেসব এমপি আমাদের মনে হয় না কোনো প্রয়োজন আছে। কারণ আমরা বিগত দিন থেকে যা দেখে আসছি যে একজন এমপি যখনই এমপি নির্বাচিত হয়, এরপরে সে চলে যায় নির্বাচন আসন থেকে বাইরে, অর্থাৎ ঢাকায়। শুধু একজন এমপির প্রয়োজন ঢাকায় শুধুমাত্র আমার ক্ষেত্রে যতটুকু মনে হয় যে সংসদীয় প্রয়োজন ছাড়া তাকে উচিত যার আমাদের পঞ্চগড়ে যে এমপি হবে সেটা পঞ্চগড়ে থাকা। একজন এমপি যদি আমার স্থানীয় সমস্যার জন্য সর্বদা আশেপাশ থেকে নিজ চোখে না দেখতে পারে, কখনো এমপি নিজে বুঝতে পারবে না জনসাধারণের কষ্ট। মানুষের যদি আপনি ব্যথাই শুনতে না পারেন তাহলে আপনি কিসের জন্য এমপি হবেন? হয়তো আপনি দলীয় সাপোর্টে কোনো সময় এমপি হয়ে যেতে পারেন, বাট আপনাকে হতে হবে বন্ধু সুলভ জনগণের প্রতি। আপনাকে হতে হবে, আপনাকে যখনই আমার জনগণ খুঁজবে, যখন আমরা সাধারণ মানুষ খুঁজবো, আপনাকে যেন আমরা পাই, আপনাকে ফোন করলে যেন আমরা পাই। আপনি ফোন এমপি হওয়ার আগে ধরবেন, বাট এমপি হওয়ার পরে ধরবেন না, তাহলে এরকম এমপি আমাদের প্রয়োজন নেই। এইসব যোগ্যতা যারা চড়াই উতরাই পার করে আসতে পারবে, যাদের এইসব যোগ্যতা থাকবে, আমার মনে হয় তাদেরকেই আমাদের নির্দিষ্ট আসন কেন্দ্রিক এমপি হওয়া উচিত।
নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে আসলে মানুষের যে মনের প্রার্থী, যে পছন্দের প্রার্থীকে ভোট দেবে এমন কোনো পরিস্থিতি ছিল না। সে আসলে ভোট কেন্দ্রে যাওয়ার আগেই তার ভোট হয়ে গেছে, এমন কিছু আসলে আমাদের প্রতিচ্ছবি আমাদের চোখের সামনে হয়ে গেছে। যেমন আমি নিজেও একজন তরুণ ভোটার, এর আগের বছরেই যে সময় ভোট হয়েছিল, নির্বাচন হয়েছিল, আমরা আমি আমার জায়গা থেকে ভোট দিতে পারিনি, সেই আক্ষেপটা আমার মধ্যে এখনো রয়েছে। এবং আমরা চাই অবিলম্বে একটি সুষ্ঠু নির্বাচন যেন এই প্রশাসন আমাদেরকে দেয়। নির্বাচন কমিশনের কাছে এটা আবদার থাকবে, এই নির্বাচনটা যেন অনেক সুন্দরভাবে আমাদের এই সাধারণ জনগণকে সুন্দরভাবে ভোট দিতে পারে।
আমাদের সৎ, ন্যায়পরায়ণ এবং আমাদের বিপদে আপদে সবসময় পাশে থাকবে এবং আমাদের এলাকার উন্নয়নে পাশে থাকবে। আমাদের পঞ্চগড়ে ধরতে গেলে একবারে প্রত্যন্ত অঞ্চলে আমাদের এখনো পর্যন্ত হাসপাতাল ঠিক নেই, সেই দিকে তারা নজর দিবে এবং সেই বিষয়গুলো দেখবে। মানুষের চিকিৎসা খাত, শিক্ষা খাত হতে সব বিষয়ে তারা আমাদের পাশে থাকবে এবং তারা সব সময় যেন এলাকার মানুষের উন্নয়নের কথা ভাবে বা এই প্রত্যন্ত অঞ্চল থেকে তারা আমাদের তাদের রাষ্ট্রপ্রধানের কাছে আমাদের বিষয়গুলো তুলে ধরবে। এই বিষয়গুলাই আমরা হচ্ছে তাদের কাছে প্রত্যাশা করি যেন তারা আমাদের পাশে সব সময় থাকে।
বাংলাদেশের গত সরকারের সময় আমরা যে পররাষ্ট্রনীতি দেখেছিলাম সেটা ছিল নতজানু পররাষ্ট্রনীতি, কিন্তু আমরা জুলাই বিপ্লবের পর যে পররাষ্ট্রনীতিটা আমরা আশা করছি সেটা বহির্বিশ্বের কাছে বাংলাদেশের একটা মাথা উঁচু করে দাঁড়ানোর একটা প্রয়াস আমি থাকবে বলে আশা করি। আমি আশা করছি ভারত কিংবা পাকিস্তান কিংবা লন্ডন কিংবা জাপান নয়, আমরা পৃথিবীর সকল দেশের সাথে একটি ভালো সম্পর্কপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখবো, যেখানে আমাদের অধিকারটা আমরা সর্বপ্রথম বুঝে নিব, তারপরে তাদের সাথে আমরা যে আমাদের পারস্পরিক বোঝাপড়া সম্পর্ক সেটা আমরা সঠিকভাবে বজায় রাখবো। কিন্তু কোনো দেশের সাথে নতজানু হয়ে তাদেরকে আমরা আমাদের স্বার্থ বিসর্জন দিয়ে তাদেরকে আমরা বেশি দিয়ে দিব এমন নতজানু পররাষ্ট্রনীতি আমরা কামনা করি না। আমরা জুলাই অভ্যুত্থানের পর আমাদের পররাষ্ট্রনীতিকে একটি শক্তিশালী অবস্থানে দেখতে চাই, যার মাধ্যমে বাঙালি জাতি, এই বাংলাদেশি মানুষেরা যেন আগামী দিনে নিজেদেরকে গর্ব করে বলতে পারে যে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক।
সবার প্রথমে আমাদের বিচার বিভাগটাকে সংস্কার করতে হবে, কারণ সবকিছুর মূলে থাকে হচ্ছে আমাদের বিচার বিভাগ। কারণ এই বিচার বিভাগের সঠিক বিচার করতে না পারলে দুর্নীতির দুর্নীতিবান ব্যক্তিরা তারা আরো বেশি প্রশ্রয় পেয়ে যাবে, চোররা ডাকাতে পরিণত হবে। তো সেই জায়গা থেকে আমাদের এই বিচার বিভাগটাকে যত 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 দ্রুত সম্ভব নির্বাচনের পূর্বে এটাকে সংস্কার করতে হবে।
চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই স্বৈরাচার হাসিনা পতনের একজন যোদ্ধা আমিও ছিলাম। আমরা দেখেছি যে আমাদের ভাই বোন বন্ধু বান্ধব অনেকেই বিনা স্বার্থে জীবন দিয়েছে, কেউ এখনো আহত হয়ে পড়ে আছে। তো আসলে যারা শহীদ হয়েছেন এই জুলাই গণ অভ্যুত্থানে, তাদের ঋণ আমরা কোনোভাবেই শোধ করতে পারবো না, ইভেন তাদেরকে কোনোভাবেই আমরা ফিরিয়ে আনতে পারবো না। আমরা এটাও দেখেছি যে আমার ফ্যামিলিতে ওই মানুষটি ইনকাম করে যে মানুষটি এই জুলাই স্বৈরাচার হাসিনা পতনের আন্দোলনে শহীদ হয়েছে। আমরা আশা করব যে এককালীন এই সরকার হোক, যেই সরকারই আসুক, যে এককালীন একটা ভাতা যেন তাদেরকে দেওয়া হয়। ইভেন এই পর্যন্ত যারা জুলাই জুলাই আন্দোলনে যারা মানে আহত হয়েছেন তারা এখনও সুচিকিৎসা পাচ্ছে না। আমরা আশাবাদী যে তাদের সুচিকিৎসা যেন সু অতি অতি নিকট সুচিকিৎসার একটা দাবি আমরা জানাচ্ছি। এই সরকার হোক, যে সরকারই আসুক, সুনিশ্চিত তাদের সুচিকিৎসা সুনিশ্চিত করতে হবে আমাদেরকে।
আসলে ভোট তো হচ্ছে একটা আমানত, তো আমানত তো খেয়ানত করা যাবে না। সেজন্য আমি আমার ভোটটা আমি আমার নিজের যে বিবেক আছে সেই বিবেকের আহ, দিয়েই দিব। আর তবে বিষয় হচ্ছে যদি কেউ কোনো আহ, প্রার্থী যদি বিরিয়ানির অফার করে সেটা ভিন্ন কথা, সেটা খাবো। কারণ ভোটের পরে আসলে কোনো প্রার্থীকে খুঁজে পাওয়া যায় না, চা তো দূরের কথা, সে জায়গায় বিরিয়ানিটা খাওয়া যেতে পারে।
সরকারের ভালো দিক বলতে বর্তমান সরকার অনেক আমাদের বহু আকাঙ্ক্ষিত একটি সংস্কার করেছেন, যে পাসপোর্টের ভেরিফিকেশন তুলে দেওয়ার কারণে মানুষের ভোগান্তি থেকে মানুষ অনেকটাই রেহাই রেহাই পেয়েছে। পাশাপাশি যুব সমাজের একটা আকাঙ্ক্ষা ছিল অনলাইনে বিয়ে রেজিস্ট্রেশন, সেই সেই কাজটাও তিনি করেছেন। আর সরকারের যদি আমরা সমালোচনা করতে যাই তাহলে জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে এই সরকার যে আকাঙ্ক্ষা নিয়ে গঠিত হয়েছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে এই সরকার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে। আমাদের যেই গত সতেরো বছরে গুম গুম খুন, গণহত্যা এবং জুলাই গণ অভ্যুত্থানে যারা গণহত্যা চালিয়েছে, এটা বিচার হওয়া দরকার ছিল, কিন্তু এই পর্যন্ত সরকার এই গণহত্যার বিচারের ব্যাপারে কোনো রকম পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি সরকার এখন নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু সরকারের উচিত ছিল আগে প্রয়োজনীয় সংস্কারগুলা শেষ করা, কিন্তু সরকার কিছু অযৌক্তিক সংস্কারের পরবর্তীতেই এখন নির্বাচনের জন্য উঠে পড়ে লেগেছে আর কি।
আমি যদি সংসদ সদস্য হই তাহলে আমার যে নির্বাচনী এলাকা আছে এই এলাকার আর মান উন্নয়নে সর্বাত্মক ভূমিকা পালন করব এবং আমাদের নির্বাচনী এলাকায় যে রাস্তাঘাট, চিকিৎসা সেবা এবং শিক্ষা ব্যবস্থা, এটাকে কিভাবে সমৃদ্ধ করা যায় এই চেষ্টা করব এবং দুর্নীতি, আমার এলাকা থেকে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস এগুলো দূরীকরণের জন্য যথেষ্ট যেগুলো যেগুলো ভূমিকা রাখা দরকার সেই ভূমিকাগুলো পালন করব।
দর্শক, এতক্ষণ শুনলেন পঞ্চগড় এক আসনের তরুণ ভোটারদের ভাবনা চিন্তা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে সহায়ক হবে এই প্রত্যাশায় ফাহিম হাসান, এনটিভি অনলাইন, পঞ্চগড়।